এখানের লাইটিংগুলো কিন্তু অসাধারণ লাগছে। ওয়াও, শ্রীভূমিতে লাইটগুলো জ্বালানোর পর কিন্তু প্যান্ডেলটাকে দেখতে হেভি লাগছে। আজকে হলো আঠাশে সেপ্টেম্বর, আর কে বললো পুজো শুরু হয়নি? আমার পিছনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এই জায়গাটা এসে মনে হচ্ছে সত্যি পুজো শুরু হয়ে গেছে। আমি এখন আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম সামনে, আর যেখানে লাইটিং দেখে মনে হচ্ছে এখানে দুর্গাপুজো কিন্তু আজকে থেকেই শুরু। পাশটা যদি দেখো, লাইটিংয়ের ম্যাক্সিমাম গেটগুলো লাগানো হয়ে গেছে, আর তিরুপতি বালাজির আদলেও কিন্তু বেশ কটা লাইটিংয়ের গেট লাগানো হয়েছে। আর এ পাশটা ওদের মেন গেট হয়, আর এই মেন গেটটাও কিন্তু ওদের যে মেন প্যান্ডেলের থিম তার উপর বেস করে হয়। আর এবছরে কিন্তু তিরুপতি বালাজির মন যেটা মন্দিরটা হচ্ছে তার উপর বেস করেই কিন্তু এই মেন যে গেটটা সেটা তৈরি করা হচ্ছে। বললো যে পুজো এখনও শুরু হয়নি, শ্রীভূমিতে পুজো কিন্তু এখনই শুরু হয়ে গেছে। চারিদিকে লাইট কিন্তু ওরা জ্বালিয়ে দিয়েছে, আর দেখতে এই জায়গাটাকে অপরূপ সুন্দর লাগছে। স্পেশালি এলইডি লাইটগুলো কিন্তু দেখতে হেভি লাগে, যেহেতু লাইটের পরিমাণটা খুব বেশি থাকে। আর পুজো পুজো গন্ধ এখানে কিন্তু একদম ছড়িয়ে গেছে। চলো আস্তে আস্তে প্যান্ডেলের দিকে এগিয়ে যাই। জায়গাটা এত সুন্দর লাগছে, স্পেশালি লাইটগুলো লাগানোর পর। মানে যেটা বলছিলাম না তোমাদের, পুজো কিন্তু এখানেই লেগে গেছে একদম। এখন চলেছি ক্লাবের সামনে, ক্লাবও কিন্তু রং করার এখন কাজ চলছে। আর এই হলো তোমার একদম মণ্ডপের সামনে। সোজা যদি দেখি, সোজাও কিন্তু তোমার লাইটিংগুলো লেগে গেছে। আর বললাম না, এই জায়গাটা কিন্তু একদম পুরো পুজো পুজো ভাব। পুজো তো এখানেই লেগে গেছে বা, একদম মনে হচ্ছে পুরো পুজো। আর এদিকটা যদি দেখি, প্যান্ডেলের কাজও কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর সিলভার কালারের একটা কোটিং করা হয়েছে। তারপরে কিন্তু অ্যাকচুয়ালি প্যান্ডেলটাকে দেখতে একদম অন্যরকম লাগছে। প্রথমে একদম অন্যরকম লাগছিল, অতটা গ্ল্যামারাস লাগছিল না, বাট এখন কিন্তু বেশ একটা চকচকে ভাব লাগছে। ও কি সুন্দর লাগছে, জাস্ট লাইটটা জ্বালালো এখন। আর লাইটটা জ্বালানোর পরে কিন্তু প্যান্ডেলটাকে দেখতে চরম লাগছে। যেটা বলছিলাম একটু আগে, লাইটটা অফ ছিল, কিন্তু অন করার পর এটাকে দেখতে হেভি লাগছে। Beautiful, beautiful. আমি বলবো সিলভার কালারটা করার পর দেখতে আরও সুন্দর লাগছে এটা। ফাইনালি সব কটা লাইট একবারে জ্বলে গেল, আর সব কটা লাইট জ্বলার পর কিন্তু এই জায়গাটাকে দেখতে খুব খুব খুবই সুন্দর লাগছে। Beautiful, beautiful. আর এই মাতৃনয়নে যে লাইটিংগুলো দিয়েছে সেটা কিন্তু দুর্গাপুজোর সাথে একদম মানিয়ে গেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এটা ছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিছু এক্সক্লুসিভ মুহূর্ত। লাইট লেগে গেছে, আর প্যান্ডেল লাইট টেস্টিংও অলমোস্ট আর শেষের পথে। কয়েকদিন পরেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব উদ্বোধন হয়ে যাবে, তারও এক্সক্লুসিভ লুক তোমাদের দেখাবো। যাই হোক, এটা ছিল লাইভ আপডেট। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো Bong Na Bangali।